মাথায় গুলির আঘাত, অলৌকিক কিছু না হলে যার অর্থ নিশ্চিত মৃত্যু। তাই ইনকিলাব মঞ্চের নেতা শরীফ ওসমান হাদিকে ফিরিয়ে দিতে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনারত গোটা জাতি। স্রষ্টা অনেক সময় তার বান্দাদের কথা রাখেন। এমন অলৌকিক ঘটনা দেখা গিয়েছিল তেরো বছর আগে। দু হাজার বারো সালের নয় অক্টোবর পাকিস্তানের সোয়াত উপত্যকায় এক সাধারণ স্কুল যাত্রা তৈরি করে ইতিহাস। সেদিন পনেরো বছর বয়সী মালালা ইউসুফজাইকে লক্ষ্য করে বাসের ভেতর গুলি চালায় সশস্ত্র গোষ্ঠী। নারী শিক্ষার পক্ষে সরব থাকার মাসুল গুনতে হয় মালালাকে। মাথার এক পাশ দিয়ে ঢুকে গুলিটি বের হয় অপর পাশ দিয়ে। বেঁচে থাকার সম্ভাবনা প্রায় শূন্যের কাছাকাছি। প্রথমে স্থানীয় সামরিক হাসপাতালে প্রাথমিক অস্ত্রোপচার ও মাথার খুলি সংরক্ষণের চেষ্টা করা হয়। বিশেষজ্ঞ চিকিৎসকদের পরামর্শে গুলিবিদ্ধ হওয়ার পাঁচ দিন পর বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে মালালাকে হস্তান্তর করা হয় বার্মিংহামের কুইন এলিজাবেথ হাসপাতালে। একাধিক অত্যাধুনিক অস্ত্রোপচার ও চিকিৎসার মাধ্যমে প্রায় অলৌকিকভাবে সুস্থ হয়ে ওঠেন মালালা। বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের অন্যতম সম্মুখসারির যোদ্ধা শরীফ ওসমান হাদী ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে সরব থাকায় গেল সপ্তাহে আততায়ীর হামলার শিকার হন তিনি। এখনও তার মাথায় বুলেটের অংশ রয়ে গেছে। উন্নত চিকিৎসার জন্য ওসমান হাদিকে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে স্থানান্তর করেছে অন্তর্বর্তী সরকার। বর্তমানে হৃদযন্ত্র সাপোর্টের মাধ্যমে চলছে হাদির শারীরিক কার্যক্রম। ফুসফুস ভেন্টিলেশন সাপোর্টে রয়েছে। অন্যদিকে কিডনির ইউরিন আউটপুটও চিকিৎসা সহায়তার মাধ্যমে বজায় রাখা হচ্ছে। মেডিকেল বিশেষজ্ঞরা বলছেন, মালালা ইউসুফজাই ও শরীফ ওসমান হাদির আঘাতের ধরন এক নয়। গুলি করার পর মালালার অবস্থা সংকটাপূর্ণ হলেও তার জিসিএস ছিল বারো থেকে তেরো, অক্ষত ছিল ব্রেন স্টেম, এমনকি কার্ডিয়াক অ্যারেস্টের ঘটনাও ঘটেনি। অন্যদিকে হাদির ক্ষেত্রে পরিস্থিতি অনেক বেশি জটিল। তার দুইবার কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছে, জিসিএস নেমে এসেছিল মাত্র তিনে এবং ব্রেন স্টেমে গুরুতর ক্ষত রয়েছে। এমন অবস্থায় হাদির শারীরিক স্থিতিশীলতা বজায় রাখা এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বলছেন বিশেষজ্ঞরা। হামলার দুই বছর বাদে ইতিহাসের সর্বকনিষ্ঠ ব্যক্তি হিসেবে শান্তিতে নোবেল জয় করেন মালালা। হাদিও তেমন ইতিহাস লিখতে পারবেন কিনা তা হয়তো সময় বলে দিবে। তবে এখন জুলাই অভ্যুত্থানের নায়কের সুস্থ হয়ে ওঠার আশায় পথ চেয়ে আছে দেশবাসী।